La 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 la.
নমস্কার বন্ধুরা, রান্নার ইচ্ছেতে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের এই দুটো আমি চিকেনের বেস্ট পিস নিয়েছি, একদম হাড় ছাড়া। আমি এই দুটো দিয়ে কি রেসিপি করছি সেটাই আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করছি। এবার এই মাং এই দুটো বেস্ট পিসকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এটাকে ছোটো ছোটো টুকরো টুকরো করে নিয়ে তারপরে ফেরত আসছি। তারপর দেখুন আমি কিন্তু ফেরত চলে এলাম, এগুলোকে ছোটো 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 টুকরো করে নিয়ে এসেছি। এরকম আমি এটা চিকেন পাকোড়া তৈরি করব। এবার এটা নুন দিয়ে দিলাম, যতটুকুনি নুন দরকার ঠিক ততটুকুনি। বড় চামচের হাফ চামচ আদা বাটা, আপনারা যতটা চিকেনের করবেন ঠিক সেই আন্দাজ করে দেবেন। আমি যেহেতু দুটো বেশ পিসের করছি, বেশ পিস নিয়েছি, দুটো পিসের করছি, সেই জন্য আমি এক চামচ করে, মানে হাতা দুটোই এক চামচ, হাফ চামচ হাফ চামচ এক চামচ আমি আদা রসুন দিলাম। রসুনও হাফ চামচ, আদাও হাফ চামচ। এবার আমি আমার এই কাঠের যে চামচের একটু চুবু চুবু এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো, কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। দেখুন একদমই চটজলদি যদি লোকজন এসে যায়, যদি হাতে মানে দু তিন ঘন্টা মতন সময় পান, তাহলে কিন্তু এটা করাটা খুবই সহজ। আমি একদম কিন্তু খুব সহজভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ধনে পাতার পর আমি এখানে বেশ কিছুটা গরম মশলা দিয়ে দিলাম, যাতে আপনাদের মানে করতে অসুবিধা না হয় আর কোনো ঘাবড়ে কেউ না যায়। এবার আমি এখানে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য, বেশি না। তার সঙ্গে আমি এখানে দুটো ডিম রেখেছিলাম, আমি দুটো ডিমও দিয়ে দিলাম। মাখাটা ঠিকঠাক থাকে, মানে সব মশলাগুলো চিকেনের গায়ে থাকে, সেই জন্য আমি কিছুটা সাদা তেলও এর সঙ্গে একদম মাখিয়ে রেখে দেবো। এটা এটাতে কিন্তু খুব সফট হয়ে যায়। তার সঙ্গে আরেকটু স্পাইসি করার জন্য আমি এখানে বেশ কিছুটা কাঁচা লঙ্কাকে দুফালা করে রেখেছি, সেটাও আমি দিয়ে দিলাম। এবার এই সমস্ত উপকরণকে একটু ভালো করে এরকম মাখিয়ে আমি তো ঘন্টা দুই তিন রেখে দেবো, তারপর আমি আপনাদের সঙ্গে ফেরত আসবো। আর খুব সামান্য উপকরণ যা যা ঘরে আছে সেসব দিয়ে কিন্তু খুব মুখরোচক আর খুব চটপট এই যে চিকেন পাকোড়া খুব কিন্তু তাড়াতাড়ি রেডি হয়ে যায়। আমি ঘন্টা দুই তিন পর ফেরত আসছি।
আমি কিন্তু ম্যারিনেশন করা চিকেনটা নিয়ে ফেরত এলাম। আমি এবার এইখানে একটু লেবুর রস দেব। আমি অর্ধেকটা লেবুর রস দিয়েছি, আর তার সঙ্গে এখানে আরও ক্রাঞ্চি করার জন্য আমি কিছুটা চালের গুঁড়ো, যতটুকুনি প্রয়োজন ঠিক ততটুকুনি দেবেন, এটার কোনো মাপ নেই। আর বেশ কিছুটা কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়োর কিন্তু কোনো মাপ নেই, এটা নিজেদের আন্দাজ অনুযায়ী দেবেন। এবার এটাকে আমি আস্তে করে এটা মেখে নেব। খুব হু হু করছে গরম, আমি করব না, তাহলে কিন্তু দিতে না দিতেই মাংসটা পুড়ে যাবে। আমি এক এক করে এবার একটু ধিম আঁচে থাকবে, আমি সেইভাবে কিন্তু মাংসগুলোকে এবার ছেড়ে দেবো। খুব হু হু করছে গরম, আমি করব না, তাহলে কিন্তু দিতে না দিতেই মাংসটা পুড়ে যাবে। আমি এক এক করে এবার একটু ধিম আঁচে থাকবে, আমি সেইভাবে কিন্তু মাংসগুলোকে এবার ছেড়ে দেবো। আবারও বলছি, খুব লাল ডগডগে করে কিন্তু প্রথমেই ভেজে ফেলবেন না, তাহলে কিন্তু কাঁচা থেকে যাবে। এইভাবে আস্তে আস্তে এটাকে ভেজে নিতে হবে। দেখুন খুব সহজেই কিন্তু চিকেন পাকোড়া বাড়িতেই রেডি করা যায়। কোনো অতিথি আসুক বা নিজেরাই খান, একদম কিন্তু দোকানের মতনই হবে। আরও বলবো, দোকানের থেকে আরও বেশি ভালো হবে। পাকোড়াগুলো আমার একদম পারফেক্ট পুরো ভাজা হয়ে গেছে। আমি এইভাবেই সব পাকোড়াগুলো ভেজে ফেরত আসছি।
হয়েছে ঠিকঠাক? একদম ঠিকঠাক?
একদম ঠিকঠাক, খুব ভালো হয়েছে।
হুম, দেখেছেন গলার আওয়াজ খুব ভালো হয়েছে,
একটা অন্যরকম গন্ধ বেরোচ্ছে।
একটা অন্যরকম গন্ধ বেরোচ্ছে। এটাই তো হলো ক্যালমা, বুঝেছেন? চিকেন পাকোড়া রেসিপিও পেয়ে যাবেন, একদম পুরো অন্যরকম পাকোড়া, কিন্তু খুব সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব কম জিনিসও লাগে, জাস্ট একটু কর্নফ্লাওয়ারটা যা বাইরে থেকে আনতে হয়। এই আমাকেও দিয়েছে, আমিও একটু টেস্ট করছি। হুম, এর মধ্যে আমি একটু গন্ধরাজ লেবু দিয়েছি লাস্টে, সব কিছু মাখানোর পর, ওই জন্য এত সুন্দর ফ্লেভারটা আসছে। এমনি লেবুর রসও দিয়েছি, একটু গন্ধরাজ লেবুর রসও দিয়েছি, ওই জন্য এত সুন্দর গন্ধটা আসছে। এরম যদি সন্ধ্যাবেলা হয় আর কোনো কথা হয়?